অ্যাপ দিয়ে উপায় খুলুন, সাথে সাথে বোনাস জিতুন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমান সময়ে মোবাইল ব্যাংকিংয়ে উপায় অত্যন্ত জনপ্রিয় একটি নাম। উপায়ের মাধ্যমে আপনি সহজেই উপভোগ করতে পারবেন আধুনিক সকল ব্যাংকিং সুবিধা। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া প্রিপেইড কার্ড ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে বেছে নিতে হবে উপায় অ্যাপটি, কারণ দেশে একমাত্র উপায়ই দিচ্ছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া প্রিপেইড কার্ড ব্যবহারের সুযোগ। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে মাত্র 2 মিনিটে সফলভাবে উপায় অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেসটি জেনে যাবেন। তাই চলুন শুরু করা যাক, let's start. প্রথমেই প্লে স্টোরে গিয়ে উপায় অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে নিতে হবে। নতুন ব্যবহারকারীকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এনআইডি কার্ডের সামনের এবং পিছনের অংশের দুটি ছবি তুলতে হবে। স্ক্রিনে দেয়া তথ্য অনুযায়ী আপনাকে একটি সেলফি তুলতে হবে। আপনি যে মোবাইল নম্বরে উপায় খুলতে ইচ্ছুক সেটি দিয়ে এর অপারেটর নির্দিষ্ট করে দিবেন। আপনারা দুটি মাধ্যমে উপায় থেকে বোনাস পেতে পারেন। এক, সেলফ রেজিস্ট্রেশনে বোনাস। দুই, অন্যকে উপায় রেফার করার মাধ্যমে বোনাস। আপনি এই ঘরটিতে রেফার কোড ব্যবহার করতে পারবেন। ওয়ান টাইম পাসওয়ার্ডের মাধ্যমে আপনার মোবাইল নম্বরটি ভেরিফাই করা হবে। মোবাইল নম্বরটি ভেরিফাই হয়ে গেলে আপনার এনআইডির সামনের অংশের এবং পিছনের অংশের একটি করে ছবি তুলতে হবে। এরপরে আপনার হাতে থাকা মোবাইলের সেলফি ক্যামেরা দিয়ে সুন্দর একটি ছবি তুলে নেবেন। এরপরে কিছু অপশন আপনাকে নির্দিষ্ট করে দিতে হবে। এর মধ্যে রয়েছে আপনি যে পেশাতে আছেন এবং আপনি পুরুষ অথবা নারী সে বিষয়টি। আপনি চাইলে ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারবেন, তবে তা বাধ্যতামূলক নয়। এসব তথ্য দেয়া হলে তা ভেরিফাই করার জন্য কিছু সময়ের দরকার হবে। আপনার দেয়া তথ্য সঠিক হলে একটি কনফার্মেশন SMS এর মাধ্যমে তা আপনাকে জানিয়ে দেয়া হবে। সর্বোচ্চ 24 ঘন্টা সময়ের মধ্যেই ভেরিফিকেশনটি সম্পূর্ণ হবে। আপনি কনফার্মেশন SMS এর মাধ্যমে প্রাথমিকভাবে একটি পিন নম্বর পাবেন, যে পিন নম্বর দিয়ে আপনি উপায় অ্যাপে লগ ইন করতে পারবেন। উপায়ের সেবা উপভোগ করতে আপনার ডিভাইসটি কনফার্ম করে নিতে হবে। ডিভাইসটি কনফার্ম করার সাথে সাথে নতুন একটি পিন পাবেন, যে পিনটি ব্যবহার করে উপায় অ্যাপে লগ ইন করতে পারবেন। এরপরে আপনার পছন্দ মতো নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পুনরায় আপনার ক্রিয়েট করা নতুন পিন দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার সাথে সাথে আপনার উপায় নম্বরে বোনাসের টাকা চলে আসবে। এখন আমরা দেখে নিব উপায় অ্যাপে কি কি সুবিধা রয়েছে। এই অ্যাপটিতে আপনারা পাবেন আধুনিক সকল ব্যাংকিং সুবিধা। এর মধ্যে রয়েছে cash in, cash out, send money, make payment, add money, pay traffic bill, mobile recharge, request money, Indian visa processing, donation, fund transfer সহ আরও অসংখ্য সুবিধা। উপায় ব্যবহারের সবথেকে বড় সুবিধা হলো সেন্ড মানি সম্পূর্ণ ফ্রি। দেশের সবচেয়ে কম খরচে ক্যাশ আউট করতে পারবেন উপায় অ্যাপের মাধ্যমে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের যে কোনো এটিএম থেকে। উপায়ের মাধ্যমে মোবাইল রিচার্জে থাকছে নানা রকম আকর্ষণীয় অফার। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীগণ কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই উপায়ের মাধ্যমে নগদ টাকা গ্রহণ করতে পারবেন। পেবিলের মাধ্যমে আপনি গ্যাস, বিদ্যুৎ, পানি সহ যে কোনো ধরনের বিল পরিশোধের সুযোগ পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা এবং মুহূর্তেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে উপায়ে টাকা নিয়ে আসার সুযোগ রয়েছে। উপায়ের সবচেয়ে আকর্ষণীয় সুবিধা হলো উপায় ব্যবহারকারীগণ কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই প্রিপেড কার্ড ব্যবহার করার সুযোগ পাবেন। বাংলাদেশে একমাত্র উপায় দিচ্ছে এই সুবিধা। এছাড়াও উপায় চাকা ঘুরিয়ে বিভিন্ন ধরনের আকর্ষণীয় বোনাস পাবার সুযোগ রয়েছে। তাই আর দেরি কেন, আজই উপায় অ্যাকাউন্ট খুলুন আর উপভোগ করুন উপায়ের দারুণ সব সুবিধা।